কোরবানি প্রদর্শনী না, কোরবানি লোক দেখানো না, কোরবানি গোশত খাওয়া না। হাদিসে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈদের নামাজ পড়ার আগে যে কোরবানি করলো, মান যাবাহা ক্বাবলা সালাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে ফাইন্নামা হুয়া শাতু লাহমিন, সে যেন হুদা গোশতই খাইলো। লাইসা মিনান নুসুকি ফি শাইইন, কোরবানি বলতে তার কিছুই হয় নাই। আজ্জালাহু লি আহলিহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে সে তার পরিবারের জন্য শুধুই কেবল তাড়াহুড়া করলো, কোরবানির কিচ্ছু হলো না। তো যেখানে নামাজের আগে কোরবানি করে ফেলতো কেন? এই জন্য কিচ্ছু হয় নাই কোরবানি। তাহলে কোরবানিটা কি খামখেয়ালি? এটা জবাই হলেই তো হইছে, গোস্ত খাইলেই তো হইছে, এরকম এটার একটা বিধি নিষেধ নিয়ম কানুন আছে কিনা বলেন না কেন? আচ্ছা, এই জন্য দয়া করে প্রত্যেকেই ফিকির করবেন। আমি শুধু তর্জমাটা বলি, কথা আমার শেষ। আপনাদের কাছে অনুরোধ করছি, সুযোগ হইলে আসলে আরেকটু আগে আসলে আর একটু বলতাম, আজকে এতটুকুই বললাম। এই অনুভূতিটা যে যাকাতের ব্যাপারে খামখেয়ালি করেন না, কোরবানির ব্যাপারে খামখেয়ালি করেন না। আপনাদের পুরুষদের উপরে, আপনাদের উপযুক্ত ছেলেদের উপরে কামাই রোজগারি করে যারা, আপনাদের স্ত্রীদের অনেকের উপরে, পুতের বউয়ের অনেকের উপরে কোরবানি, অধিকাংশের উপরে কোরবানি ওয়াজিব। এখন মহিলাদের উপরে অধিকাংশই, আগে আমাদের বাপ চাচাদের আমলে মা মা চাষিদেরকে টাকা পয়সা এমন দিত না, আগে ছিল না এই মানসিকতা, মহিলা করে টাকাই দিত না আগে, হেবড়ি শুধু খরচায় নয় তো। আমি আমার আব্বা, আমার পরিষ্কার মনে আছে ছোটবেলায় আমার আব্বারে দেখছি আমি যে আরেক দিকে ফিরে টিয়া গনত, মার দিকে ফিরে গনত না। এবার আগে তো এমন ছিল, কিন্তু এখন যে কোনো পুরুষ এ তার স্ত্রী, বর্তমান সময়ের ব্যাড হয়েছে যেগুলো, এগুলো মহিলাই হইলো এটিএম বুথ, এবার বউ এবুড়ির কথা ছাড়া, মানে এবুড়ির থেকে টিয়া লয়, জমা দেয় আইনা, এবুড়ি যেমনি বুঝাইয়া দেয়, লেখা দেয়, হিসাব দেয়। এবুড়ি যদি কয় বদনা তো বদনা, এবুড়ি যদি কয় লোডা তো লোডা। আমরা বুঝি না কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে না কিয়ামতের আলামত এটা হবে, আতা আর রাজুলু ইমরাআতাহু, স্ত্রীর গোলামি করবে, আক্কা উম্মাহু, মায়ের নাফরমানি করবে, আদনা সাদিকাহু, বন্ধুর কে ঘনিষ্ঠ বানাবে, আকসা আবাহু, বাপেরে তাড়ায় দিবে। বন্ধুর কপালে মোগলাই পরোটা জোটে, বাবার কপালে একটা চাও জোটে না। বন্ধুদের আড্ডা দিতে গিয়ে হাজার টাকা খরচ হয়, বাবার জন্য সামান্য একটু জোটে না। এমন নাফরমান সন্তান আছে না?
স্ত্রীর গোলামি করে, বেডির কাছে সব টাকা। এই সমস্ত মহিলাদের অধিকাংশের কাছে এখন স্বর্ণ আছে, টাকাও আছে জমা, হেবড়ির টাকা আছে। স্বামী জমা তুইছে এটা না, এমনি তার কাছে দিছে তারে, এরকম অজস্র। তাহলে এই মহিলাদের উপরে কোরবানি ওয়াজিব। এই জন্য দয়া করে খেয়াল করবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। দেখেন আল্লাহ তাআলা বলেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ। কোরবানির জন্য নির্ধারিত প্রাণী, আল্লাহ তাআলা বলেন সেটা শুধু প্রাণী না, বরং আমি ওইটাকে বানিয়েছি শাআইরিল্লাহ, সরাসরি আমি আল্লাহর নিদর্শন। মসজিদ যেমন আমার নিদর্শন, কাবা যেমন আমার নিদর্শন, কোরআন যেমন আমার নিদর্শন, আল্লাহর কসম আল্লাহ বলছে কোরবানির প্রাণীটা আমি আল্লাহর নিদর্শন। দুই নাম্বার আল্লাহ বলেন লাকুম ফিহা খাইর, তোমরা ভাবো টাকা খরচ না, আল্লাহ বলে এই কোরবানির মধ্যে তোমাদের জন্য রয়েছে খাইরুন, কল্যাণ, কল্যাণ, কল্যাণ। লস হবে না বান্দা, লস হবে না, ক্ষতিগ্রস্ত হবে না, ক্ষতিগ্রস্ত হবে না। কোরবানি করে ঠকবা না, আল্লাহর জন্য দিয়া আল্লাহ তাআলা কি করবে না, ঠকাবে না। আল্লাহর জন্য দিলে আল্লাহ তাআলা ঠকায় না। হাদিসের মধ্যে আছে মা আমারা হাজ্জুন কাত্তু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কোন হাজি আল্লাহর রাস্তা খরচ করে আল্লাহর পথে হজ করে, খোদার কসম নবী বলছে সে কখনো ফকির হয় না, সে কখনো গরিব হয় না। ব্যবসা কইরা মাইর খায়, মাইয়া বিয়া দিয়া মাইর খায়, ফোলা বিয়ে করাইয়া মাইর খায়, খুদ বিদেশ পাঠাইয়া মাইর খায়, কিন্তু হজ করে ফকির হয় না, মাইর খায় না, গরিব হয়। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি ঠকবেন না, আপনি ঠকবেন না। পরে চলবেন কেমনে? মানে সব টাকা আপনার, জমি আপনার, যে মালিকের জন্য আল্লাহর ঘরে ব্যয় করলেন সেই মালিকে আপনারে ফকির বানাই দিবে, ছেড়ে দিবে। বলেন কি, বলেন কি? আল্লাহ তাআলা বলেন ফাযকুরুসমাল্লাহি আলাইহা সাওয়াফা, অতএব সারিবদ্ধভাবে কোরবানির প্রাণী যখন জবাই করো তখন তোমরা বারবার আমি আল্লাহর জিকির, আমার স্মরণ, বিসমিল্লাহ আল্লাহু আকবার এটা বলতে থাকো। সবকিছুতেই আমার মাকসাদ আমার জিকির। কার জিকির? আল্লাহর জিকির। ফাইদা ওয়াজাবাত জুনুবুহা, সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আমার জিকির, আমার নাম নিয়া যখন জবাই করবা, করার পরে যখন এটা কাত হয়ে পড়বে, মানে রক্ত বেরিয়ে যাবে, নিস্তেজ হয়ে যাবে, এবার তুমি চামড়া ছিলাইয়া, এবার তো গোশতটা রেডি, কথা বলেন না, চামড়া ছিলাইয়া এখন কি রেডি, এখন গোশত কি করবা? আল্লাহ তাআলা বলেন ফাকুলু মিনহা, তুমি খাও, ওয়া এবং সাথে আরো দুই শ্রেণীকেও খাওয়াও। কারা? যারা চায় নাই হাত পেতে কিন্তু দুর্বল, তাদেরকেও খাওয়াও। নিকটতম দূর আত্মীয় স্বজন দুর্বল কিন্তু তারা চায় না, তাদেরকে খাওয়াও। ওয়াল মু'তার, এবং যারা হাত পাতছে অভাবী, দুস্থ, অসহায়, তাদেরকেও খাও। তুমিও খাও, স্বজনকেও খাওয়াও, গরিব দুঃখীকেও খাও। কাযালিকা সাখখারাহা লাক সাখখারনাহা লাকুম, আমি আল্লাহই তোমাদেরকে এই প্রাণী তোমাদের অধীনস্থ করে দিয়েছি, লাআল্লাকুম তাশকুরুন, যেন তোমরা আমার শুকর আদায় করো। কেন খাইতে দিলাম? আমার শুকর আদায়, আমার শুকর আদায়। এবার মজার একটা কথা বলি, শেষ কথাটা, মজার কথাটা হইল, আমি যেন আল্লাহকে বললাম, আল্লাহ আপনি আমার কথাটা কিন্তু শোনেন। মনে করেন আল্লাহরে কইলাম আরি মহব্বত করে যে আমি ষাটটা বাজার খুঁজা, বিশ্বাস করেন গরুটা কিনছি, যেই গাম আমার বাইয়ে বাইয়ে পড়ছে এই প্রচন্ড গরমে একটা একটা করে গরু চাইয়া বড় যত্ন কইরা গরুটা আমনে লেগে কিনছি, আপনার জন্য কোরবানি দিছি, জবাই করছি, চামড়া ছিলাইছি, গোশত ইয়া করছি, আলগা করছি। এখন আপনি যে কইলেন গোশতটি আমি খাইতাম, আমিই নিতাম, আপনি কি কিছুই নিবেন না? আপনি লেগে এত কিছু করলাম, আপনি কুদ্দুর নেন, আপনি একটু নেন, একটু গোশত নেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, বান্দা গোশত পুরাটা তুমি নিয়ে নাও, দিল পুরাটা আমারে দিয়ে, আমার গোশত লাগবে না, আমার কি লাগবে? দিল। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, আমি গোশতও চাই না, আমি রক্তও চাই না, ওয়ালা কিয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমি দিল দেখব, তাকওয়া দেখব, আমি দেখব দিলের মধ্যে আমার সন্তুষ্টি ছিল কিনা, আমি দেখব টাকাটা হালাল কিনা, আমি দেখব গুনাহ থেকে বাঁচে আছো কিনা, আমি দেখব পবিত্র সম্পদ কিনা, আমি এটা দেখব, আমি দেখব ওইগুলো। আমি গোশত লাগবে না, আমি দিল চাই, আমি তাকওয়া চাই, আমি গুনাহমুক্ত চাই। কোরবানির গোশত কুটতে কুটতে আড্ডি কোবাইতে কোবাইতে জোহরও পড়লা না, আসরও পড়লা না, কোরবানির দিন ফজরের নামাজও পড়লা না, তুমি নাফরমান, কার লাইগা কোরবানি দিছো আমি বুঝি না, তুমি কি ডকের কোরবানি দেও না আমি বুঝি না বান্দা। আল্লাহ বলেন আমি দিই, গোশত খাও মাই, আমি অসুবিধা নাই। আল্লাহ তাআলা বলেন কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম। আল্লাহ তাআলা বলেন আমি কোরবানির প্রাণী, আবারও বলছি, তোমাদের অধীনস্থ করে দিয়েছি যেন তোমরা কোরবানির প্রাণী জবাই করবার সময় আমার তাকবীর আল্লাহু আকবার এটা বুলন্দ আওয়াজে বলতে পারো। ওয়াবাশশিরিল মুহসিনিন, সর্বশেষ কথা আল্লাহ বলেন, আবারও বলছি শোনো, নেক আমলকারী, নেক কাম।